ভারত বাংলাদেশে করিমগঞ্জ সীমান্তের সাথে নিরাপত্তা বাড়িয়েছে, সংকটের মধ্যে সমস্ত ইউনিট হাই অ্যালার্ট। বাংলাদেশে চলমান সংকট ও সহিংসতার প্রতিক্রিয়ায় করিমগঞ্জ জেলার সাথে 100 কিলোমিটার সীমান্তে ভারত তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। বর্ডার সিকিউরিটির ফোর্স বিএসএফ, স্থানীয় পুলিশ এবং গ্রাম প্রতিরক্ষা দলগুলিকে বিডিপি হাই অ্যালার্টে রাখা হয়েছে। করিমগঞ্জ জেলা প্রশাসক মৃদুল যাদব আজ এক প্রেস কনফারেন্সে এসব ঘটনা নিশ্চিত করেছেন। তিনি ব্যাখ্যা করেছেন, করিমগঞ্জ বাংলাদেশের সাথে 100 কিলোমিটার দীর্ঘ সীমান্ত ভাগ করে, যা স্থল ও জল উভয়ই জুড়ে রয়েছে। সীমান্তে 144 ধারা ক্রমাগত বলবৎ রয়েছে। আমাদের কর্তৃপক্ষ এবং কাস্টমসকে সতর্ক করা হয়েছে। আমরা যে কোনো ভারতীয় বা শিক্ষার্থীদের সহায়তা করতে প্রস্তুত রয়েছি। বাংলাদেশে যারা যথাযথ ডকুমেন্ট সহ ভারতে প্রবেশ করতে চায়, যেমনটি আমরা পূর্বেও করেছি। একজন deputy superintendent of police DSP বর্তমানে ভারতে অবস্থিত করিমগঞ্জের বাসিন্দাদের জন্য ঢাকায় ভারতীয় হাই কমিশনকে নিযুক্ত করা হয়েছে। কমিশন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় উভয়ের দ্বারা প্রদত্ত যোগাযোগ নম্বর সহ সমর্থন। যাদব আরও আশ্বস্ত করেছেন যে বিএসএফ, আসাম পুলিশ এবং বিডিপি সহ সমস্ত প্রাসঙ্গিক কর্তৃপক্ষকে একত্রিত করা হয়েছে। একজন ম্যাজিস্ট্রেটকে পরিস্থিতি মোকাবেলায় সহায়তা করার জন্য নিযুক্ত করা হয়েছে। তিনি আরও বলেছেন যে প্রতিপক্ষ কর্তৃপক্ষ এবং হাই কমিশনের সাথে চলমান যোগাযোগ বজায় রাখা হয়। চলমান ভাঙচুর ও সহিংসতার জেরে অসমের সীমান্তবর্তী এলাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। সংকটের ফলে অভিবাসীদের একটি সম্ভাব্য আগমন সম্পর্কে লোকেরা উদ্বিগ্ন হওয়ার উদ্বেগ বাড়ছে।